আমি একটি প্রশ্ন করি, যে যে প্রশ্নটি উঠছে যে আসিফ মাহমুদ তো তার মতো করে একটা ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি সেটা দিতেই পারেন, তার স্ত্রী একটা কথা বলেছেন, আবার আমরা যে অপুর কথা বললাম তিনি একটি স্টেটমেন্ট দিয়েছেন। এটার যদি একটা নিউট্রাল আমরা তদন্ত চাই, যেটা আসিফ মাহমুদ নিজেও চান, তিনি বলেছেন যেটার তদন্ত হওয়া দরকার, তাহলে কি করণীয়? মানে আপনি কি মনে করেন এই গভর্নমেন্ট একদম একজন উপদেষ্টাকে জায়গা মতো রেখে এটার নিউট্রাল তদন্ত হবে? আপনি কি আস্থাশীল? হলে কেন, না হলে কেন?
এখানে এখানে একটা বিষয় হচ্ছে যে মূলত মূলত ধরেন ধরেন আসিফের যেমন তারেক ভাই হচ্ছে ওয়েস্টিনের ঘটনায় তদন্তের কথা বললেন যে তদন্ত করলে হয়তো হয়তো অনেক কিছু বেরিয়ে আসবে। মানে মানে যে উপদেষ্টা টার্কিতে যাওয়ার সময় যখন যখন ওনার ব্যাগে একটা ম্যাগাজিন ম্যাগাজিন পাওয়া গেল, সেটা সেটা উইদিন খুব কম কম সময়ের মধ্যে সেটা আসলে ফেসবুকে চলে আসলো। সেই উপদেষ্টা যদি আসলে ওয়েস্টিন বা ওই জাতীয় রিলেটেড কোনো ধরনের আসলে কোনো কিছু থেকেই থাকতো, তাহলে এতদিন আমরা এগুলো ফেসবুকে পাইতাম। কিন্তু কিন্তু সেটা পাইনি বলে এখন আসলে মানে মানে এক প্রকার মিডিয়া মাধ্যমে আসলে ট্রায়াল করার চেষ্টা করা হচ্ছে আর কি, আমাদের কাছে মনে হচ্ছে। এখানে এখানে একটা খুবই মানে মানে দুঃখজনক বিষয় হচ্ছে, ধরেন আজকে তারেক ভাই বা ওনারা দুজন আলাপ আলোচনা করলেন, অপুর স্ত্রী দুইটা গুরুতর অভিযোগ তুললেন তুললেন ওই দিনকার সংবাদ সম্মেলনে। একটা একটা হচ্ছে যে তাকে গুম করে গুম করে রাখা হলো, আরেকটা আরেকটা হচ্ছে যে অপুকে অপুকে একজন একজন চাঁদাবাজের দায়ে অভিযুক্ত একজন সমন্বয়ককে কন্ডেম সেলে রাখা হলো, ফাঁসির যারা দণ্ডপ্রাপ্ত আসামি তাদের সাথে রাখা হলো। অথচ অথচ কোনো মিডিয়া, কোনো মানবাধিকার কর্মী কেউ কিন্তু এটা নিয়ে কোনো আলোচনা করতেছে না। সবাই সবাই সেই আজকে চার থেকে পাঁচ দিন ধরে শুধুমাত্র নীলা মার্কেট আর হচ্ছে ওয়েস্টিন এই দুইটা নিয়ে পড়ে আছে। আসলে পুরো বিষয়টা কি, আসলে পুরো বিষয়টা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, ধরেন পাঁচই আগস্টের পর যেটা হলো যে ধরেন একের পর এক আমাদের বিএনপির চাঁদাবাজির ঘটনা মিডিয়াতে আসতে থাকলো, তখন আমরা প্রচুর বিএনপির চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলতে লাগলাম। তো বিএনপির কিন্তু কাউন্টার দেওয়ার মতো আসলে হাতে কিছুই ছিল না। হঠাৎ করে আমরা দেখতে পেলাম ধরেন আমাদের দুই একটা ঘটনা মানে সামনে আসতে লাগলো, এবং এই দুই একটা ঘটনাকে এমন ভাবে মিডিয়া ফ্রেমিং করা হলো যে চাঁদাবাজিটা শুধু এনসিপি করতেছে। মানে আমরা বল আমরা কিন্তু কোনো চাঁদাবাজিকে সাপোর্ট করতেছি না। আমাদের অবস্থাটা আপনারা একটু দেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। এনসিপি একটা নতুন দল, যাদের আসলে কোনো মিডিয়া ব্যক্তিত্ব নেই, যাদের কোনো মিডিয়া নাই, যাদের কোনো পলিটিক্যাল কর্মী ছিল না।
প্রশ্ন।
অর্থাৎ আমরা নতুন করে সব করতেছি।
আচ্ছা, এই আপনারা মানে বলছেন, আচ্ছা একটা প্রশ্ন, আপনারা বলছেন যে শুধুমাত্র এনসিপি
আমাদের এখানে সাবেক ছাত্রলীগ করা যারা হচ্ছে আন্দোলনের সময় পদত্যাগ করছে, তারাও কিন্তু
আচ্ছা, তারেক ভাই বোধহয় কিন্তু বলতে চাচ্ছেন, তারেক ভাইয়ের প্রশ্নকে আপনি শুনতে পাচ্ছেন?
দায়ী করা হচ্ছে। না আমার না আমার প্রশ্ন হলো যে আপনারা বলছেন যে চাঁদাবাজি শুধুমাত্র এনসিপি করছে, আমার প্রশ্ন হলো আপনারা কি অল্প অল্প করেন?
না, অল্প অল্প। আমি তো সেটারই উত্তর দিচ্ছিলাম যে যখন মানে বাংলাদেশে পাঁচই আগস্টের পর,
অল্প অল্প হয় নাকি তাই বলতেছি আর কি।
না, আমি তো সেটার উত্তরই দিচ্ছিলাম যে যেটা, যেটা হচ্ছে যে দুই একটা যখন ঘটনা হচ্ছে সেটাকে এমন ভাবে মিডিয়া ফ্রেমিং এখন কারা করতেছে, মূলত হচ্ছে ওই যে আমরা, আমি যেটা বলতেছিলাম যে আমাদের এখানে যেটা হয়েছে, আমাদের তো আসলে কোনো নিজস্ব কর্মী ছিল না, আমাদের এখানে কোনো ধরনের ফরমেশন ছিল না।
আচ্ছা আচ্ছা,
আমরা যখন আঠাশে ফেব্রুয়ারি নতুন দল করলাম, তখন এখানে আসলে বিভিন্ন দল মতের লোকজন এসে এখানে সম্মেলন ঘটলো। এদের মধ্যে থেকে কিছু তো দুষ্ট লোক অবশ্যই ঢুকছে, এবং তারা আসলে আপনি চিন্তা করেন যেই মানুষগুলো শেখ হাসিনার পুলিশের গুলির সামনে যারা হচ্ছে কোনো ধরনের সংকোচ ছাড়া দাঁড়িয়ে গেল, তারা সামান্য টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। এরা কারা? এরা হচ্ছে নানা ধরনের আসলে দুষ্ট চক্র, যারা নানাভাবে এখানে ঢুকে গেছে, তারা আসলে এই কাজগুলো করতেছে। এখন এই ছোট
তাহলে এনসি এনসিপি কি তাহলে দুষ্ট লোকদের সংগঠন?
এনসিপি কেন দুষ্ট লোকদের সংগঠন? আপনি কি কথা বুঝেন না?
আপনি তো বললেন যে দুষ্ট লোকরা ঢুকে গেছে।
পুরো লাইন, লাইনের অর্থ বুঝেন না?
আচ্ছা আচ্ছা, সরি, ঠিক আছে বলেন।
কিছু লোক যখন আসলে এখানে ঢুকে ঢুকে গেল, তখন আসলে এই দুই একটা ঘটনাকে মিডিয়া এমন ভাবে তুলে ধরার চেষ্টা করলো, মানে আপনি দেখেন বিএনপির বিরুদ্ধে প্রত্যেক দিন চাঁদাবাজির ঘটনা দুই একটা আসতেছে, তাদের অন্তর্কন্দলে মারামারি, এই পর্যন্ত বিএনপির প্রায় একশো বিশ থেকে দেড়শো জন মানুষ তারা নিজেরা নিজেদেরকে মেরে ফেলছে। এত বড় বড় ঘটনা কয়টা মিডিয়ার হেডলাইন হয় আসলে, কয়টা আলোচনায় আসে? এমন আপনিও কয়টা টকশোর আয়োজন করেন?
জি, আমি আমি বুঝতে পারছি, কিন্তু আপনার কাছে আমার সুনির্দিষ্ট একটি প্রশ্ন ছিল মাহবুবুল আলম, সেটি হচ্ছে যে এই সুনির্দিষ্ট প্রশ্নটি হচ্ছে যে এইটা এটা তো তদন্ত হচ্ছে বলা হচ্ছে, তো তদন্তটা কি এভাবে সম্ভব? আমরা অতীতে ফ্যাসিস্ট সরকারের সময় দেখছি যে মানে এ ধরনের তদন্তের কথা বলা হয়েছে, বাট ক্ষমতাসীনদের সেখানে কি হয়েছে আমি জানি না।
সরকার চাইলে সরকার সরকার চাইলে যে কোনো উপায়ে তদন্ত করতে পারে। সেটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যদি মনে করে যে
আচ্ছা, ও
অব্যাহতি দিয়ে করবে, সেটাও করতে পারে। সরকারের সাথে তো আমাদের কোনো কিছু নেই। যদি সরকার চায় ওনাকে অব্যাহতি দিয়ে তদন্ত করলে যদি ঠিক হবে তদন্ত করতে পারে, যদি চায় যে ওনাকে রেখে তদন্ত করবে সেটাও করতে পারে।
না না, কোন কোনটা ভালো হয়, মানে
এটা নিয়ে আমাদের কোনো সে নেই।
আপনার বিবেচনায় কোনটা ভালো হয়, যে একজন উপদেষ্টাকে রেখে তদন্ত ভালো না ক্ষমতার বাইরে তদন্ত?
আচ্ছা
আপনার কাছে ওপিনিয়ন চাচ্ছি আমি, একটু বুঝতে চাচ্ছি।
না, এখানে তো এমন কোনো অফেন্স ঘটে নাই যেটার জন্য আসলে মানে আপনার একজন উপদেষ্টাকে সরাই দিয়ে আসলে তদন্ত করতে হবে। এখানে এমন কোনো অপরাধ কি সংঘটিত হয়েছে?
আচ্ছা, আমার কোন